মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে শোয় দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছায় ফুল এসেছে তুলেকে আমার ডুরে শাড়িটা পরতে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলেকে কত মেরেছি আর কোনো দিনও মারবো না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা ভেসে গেছে কালো ফুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবের বাগানের সে নারকোল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল বড়ার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আল সাহেবদের বাগানে আর কোনো দিনে যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলিকে এখনো ভূতের ভয় পায় তুলিয়ার আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেয়ে পেয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো ভুলোর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনও শাক রান্না হয় না পুকুর পার থেকে তুলিয়ে আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিনও আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঠিপ ঠিপ করে তাল পড়ে বাড়ির গাছ তাল গাছ দুটো আছে তো কালো তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবুও একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সে গরুটা ভালো দুধ দেয় আমার মতো মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় করো রে হাবুল মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পরে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নেও ঠিকঠাক কালো ভুলোকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাকে ওই টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো যেন মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুর অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসে রক্ততলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখে যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল অসভ্য মেয়ে কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেশ্যা কি করে জানল বলতো থাকি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গাঁয়ের বদনাম আবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদার টেনে এক চড় কষালো আমার গালে হ্যাঁ আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে দাঁড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো তোমার দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনো দিনও ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপ আছে দেয়ালে মা দুর্গার ছবি আলমারে ভর্তি কাচের গ্যালাস বন বন করে পাখা ঘরে সাবার মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝেছে তো মা আমি কেমন আরামে আছি আমি তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা বাবু কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলে কি একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমেই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে মা না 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 হে কি অলক্ষণের কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দুচুক চায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতো আছে আঁচড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলে তুমি তুলে যেন আমার মতো না হয়